আসসালামু আলাইকুম, Sumaiya Door and ফার্নিচারে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন প্রবেশ করছি হাজারীবাগ Sumaiya Door and ফার্নিচারে। তাদের শুরুতে দোকানের সামনে যে অসাধারণ কিছু ফুলের গাছ লাগানো, খুবই চমৎকার। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যা যা দেখাবো আপনারা আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রবেশ করছি Sumaiya Door and ফার্নিচারের শোরুমের ভিতরে। অসংখ্য ডোর আছে, যে ডোরগুলি আজকে ডেলিভারি যাবে ইনশাল্লাহ। এদিকে আছে এগারো আড়াই মেহগনি কাঠের চৌকাঠ, এদিকে আছে লেকার পলিশ করা সেগুন কাঠের ডোর, খুবই চমৎকার অসাধারণ। কাঠ কালার লেকার করা মানে কোনো রং ছাড়া, অসাধারণ। সম্মানিত ভিউয়ার্স, এই শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড আর এস সিএনজি পাম্পের বিপরীতে Sumaiya Door and Furniture. Dhaka Hazaribagh একদম বেড়িবাঁধ মেন রোডের সাথেই, বেড়িবাঁধ যে চার রাস্তা মোড়, চার রাস্তা মোড়ের সাথেই আমাদের শপটা, এটা Sumaiya Door and Furniture. বিভিন্ন কোয়ালিটির চৌকাঠ পাল্লা ফার্নিচার এবং লেকার করা, হ্যান্ড পলিশ করা র অবস্থায় আছে। আপনারা আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। আপনাদেরকে আমরা একে একে সম্পূর্ণ প্রোডাক্ট আজকে দেখাবো ইনশাল্লাহ। আজকের ভিডিওতে থাকছে কোয়ালিটি সম্পূর্ণ ডোর। এই ডোরগুলি যশোর মেহগনি কাঠের, দেখেন কাঠ কালার, এটার কিন্তু ভিতরে যে অ্যাম্বুস সিস্টেমটা, এটার মধ্যে আরেকটা কালার হবে। তো প্রথমে আমরা আপনাদেরকে কাঠ কালার শেয়ার করে নেই। যশোর মেহগনি কাঠ, তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া, এটা হ্যান্ড পলিশ করা, ফিনিশিং এখনও দেওয়া হয় নাই, ফিনিশের কাজ চলছে, তবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তার পূর্বে আপনাদের সাথে আমরা এই ভিডিওটা শেয়ার করছি। এই ডোরগুলি যাবে ভৈরবে, ভৈরব আমরা আজকে ডেলিভারি দিয়ে দিব। তো এই মালগুলি সারিবদ্ধভাবে রাখা এদিকে। এই ভাইয়ের মোট চারটা ডোর, চারটা ডোর এই ডিজাইনের, থ্রি ডি নকশা অ্যাম্বুস ডিজাইনের। এর পূর্বে কিন্তু বাইকে আমরা এর পূর্বে আমরা ডোর দিছি। এই মাসের শুরু থেকে আমরা প্রায় আরও সম্ভবত পনেরো পিস ডোর দিয়েছিলাম। তো আজকে আবার ভাইয়ের জন্য আবার রেডি হচ্ছে আট পাঁচ তেরো, তেরো পিস ডোর রেডি হয়েছে। এই পাঁচটা ডোর হলো নকশা, থ্রি ডি নকশা বানিশ সহ, প্লাস আটটা ডোর দেবো আমরা পেলেন। এই ডোরটার মাঝখানে এই যে এম্বুট এম্বুট সিস্টেম যে ডিজাইনটা, এটা একটা আরেকটা কালার হবে, যেটাকে আপনি একটু ম্যাট কালার বা এই বেগুনি কালার টাইপের হয়তো কালারটা করার পর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটা এই যে বানির মিস্ত্রি সিনিয়র বড় ভাই মোহাম্মদ সেলিম সাহেব কালার করতেছে, ওনাকে চিনা রাখেন, যদি আপনারা ঢাকার ভিতরে কোথাও কাজ লাগলে উনি করে দিতে পারবে, যে কোনো কালার চাইলেই করতে পারে। এই মেহগনি ডোরটা যদি আমি বলি উনি সেগুনের মতো বানায় দিবে, সেগুন হবে না কিন্তু কালারটা সেগুনের মতো করতে পারে, অনেক দক্ষ একজন কারিগর। এদিকে আছে এই যে থ্রি ডি নকশার ডোরগুলি দেখেন কাঠ কালার। আমি ওনার প্রশংসা কেন করছি, অনেক ভাই করে, আপনাদের মতো যাদের কাজ করে তারাই প্রশংসাটা করে, ওইটাকে আমি প্রচার করছি জাস্ট। দেখেন এই ডোরগুলি দেখেন, মেহগনি কাঠ, কি কালারটা আনছে অসাধারণ, মানে সেগুনের মতো একটা লুপ আসছে জাস্ট, খুবই চমৎকার। তো এখানে যে উনি একা করে তা না, এদিকে যে আর এক মুরব্বী দেখেন আলহামদুলিল্লাহ গেঞ্জিটা ভিজে মানে যুবক হয়ে যাইতে চায়, এও কিন্তু কালার কারণে চেতা হলো চাঁদপুরের ভাই। এদিকে আছে র অবস্থা ডোর।
এই র অবস্থায় এটা হলো আপনার ফুল বডি নকশা মেহগনি কাঠের। এখন আপনাদের প্রাইসটা বলে দেই। এই র অবস্থা ডোরটার মূল্য মাত্র আট হাজার টাকা, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে। আর এদিকে যে একটা বানিশের কালারের ডোর কাজ চলছে, বানিশ করার জন্য রেডি হচ্ছে। আমেরিকা প্রবাসী এই বাইয়ের এই বাইয়ের ডোর হলো দশটা, বানিশের কাজ চলমান। এই থ্রি ডি নকশা আছে বাইয়ের তিনটা, থ্রি ডি নকশা বাইয়ের আটটা, এই ডিজাইনের আছে মানে তিনটা, এই ডিজাইনের তিনটা। আর এদিকে আছে বাকিগুলা, এই ডিজাইনের আছে আরও পাঁচটা। এই আটটা ডোর হলো আপনার, সরি এটা ছয়টা, এই ডিজাইনের হলো ছয়টা। এটা ডায়মন্ড সিস্টেমের মতো, এটাও থ্রি ডি, এটা আরেকটা কোয়ালিটি। এই ডিজাইনের হলো বাইরের ছয়টা ডোর, আর ওদিকে দেখা যাচ্ছে আপনার তিনটা, মোট নয়টা। আর একটা ডোর লেখার পর আমি দেখাবো। এই ডোরটা থ্রি ডি নকশা, এটা আপনার হ্যান্ড পলিশ হবে, বানিশ সহ এটার মূল্য মাত্র বারো হাজার টাকা। আর এটা যদি আপনারা এই কালার ছাড়া নেন, কালার ছাড়া এটার মূল্য আসবে মাত্র নয় হাজার টাকা। যেহেতু এরা থ্রি ডি আর টু ডি মিক্স করা। এইটা দেখেন, এগুলা এখনও রং ছাড়াই দেখাচ্ছি যে কত সুন্দর কালার দেখা যায়। আর এরকম মেহগনি কাঠের এই ডোরগুলি যাবে ভৈরবে, ওই ভাইয়ের আট পাঁচ তেরোটা ডোর। সম্মানিত ভিউয়ার্স, এই ডোরগুলি র এরকম র অবস্থা নিতে পারবেন নয় হাজার টাকায় থ্রি ডি নকশা সহ। আর এটা যদি বানিশ করে দিই পরে বারো হাজার টাকা। এদিকে আছে ফুলবডি নকশা একটা ডোর মাত্র আট হাজার টাকা কালার ছাড়া। এদিকে ডোরগুলি আপনার বানিশের কাজ চলমান আছে। আলহামদুলিল্লাহ Sumaiya Door & Furniture huge পরিমাণ ডোর আমাদের স্টকে আছে। তো এদিকে যে ভাই বানিশ করতেছে এই ডোরগুলি যাবে ভৈরবে। এই ডোরগুলি আমরা নিচ্ছি বারো হাজার টাকা। এই বারো হাজার পাঁচশো টাকা ডোরগুলি পড়ছে বানিশ সহ। এই ডোরগুলি বারো হাজার পাঁচশো টাকা, আর বানিশ ছাড়া ডোরগুলি পড়ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, র অবস্থা নয় হাজার পাঁচশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এদিকে অনেক খাট স্টকে আছে, কিন্তু আসলে কমপ্লিট হয় না বিধে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এগুলার কাজ চলমান আছে। এই খাটগুলি আমাদের অর্ডারি খাট, যে ভাইরা অর্ডার করে সাধারণত আমরা অর্ডারি মালগুলি এখানে তৈরি করা হয়। সম্মানিত ভিউয়ার্স, এই ডোরটা আমেরিকা প্রবাসী মোহাম্মদ মনির সাহেবের, মনির সাহেবের এই ডোরটা থ্রি ডি নকশা। এই বাইয়ের মোট ডোর হলো আপনার একটা ডোর লেকার করা থ্রি ডি এই লেকার করা একটা ডোর, আর বাকি ডোরগুলি আছে আপনার হ্যান্ড পলিশ করা, মোট দশটা ডোর। ডোরগুলি কাজ চলমান আছে, কাজ শেষ হলে আমরা কমপ্লিট করে আরেকটা ভিডিও দিব ইনশাল্লাহ। এই চৌকাঠগুলি হলো আপনার মেহগনি কাঠের এগারো আড়াই চৌকাঠ, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে। এই চৌকাঠগুলি নিতে পারবেন মাত্র আট হাজার টাকায়। একশো পার্সেন্ট শাড়ি কাঠের একটা যশোর মেহগনি কাঠের এগারো আড়াই চৌকাঠ, এগারো আড়াই চৌকাঠ মাত্র আট হাজার টাকা, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন। আজকের মতো এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।